হঠাৎ করেই গত রাত থেকে একটি খবর খুবই আলোচনার জন্ম দিয়েছে। সেই খবরটা হচ্ছে, পুলিশের মধ্যে এক ধরনের রেড অ্যালার্ট জারি করা হয়েছে। আগামী 10-11 দিন পুলিশের এই রেড অ্যালার্ট চলবে এবং সেটা সারা দেশব্যাপী চলবে। কারণ হচ্ছে, পুলিশের কাছে নাকি খবর আছে আওয়ামী লীগের লোকজন এই 8 আগস্ট পর্যন্ত এই সময়টাতে দেশে বিশৃঙ্খল পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। হঠাৎ করেই পুলিশ এই রেড অ্যালার্ট কেন দিল? awami league কি সত্যি সত্যি এরকম কোনো চেষ্টা করছে? পুলিশের তরফ থেকে এরকম আদেশ প্রতিটি জেলার এসপির কাছে চলে গেছে এবং সেই হিসেবে আজকে থেকেই পুলিশ সেই অভিযানে নেমে পড়েছে, তেমন খবরই আমরা জানি। আওয়ামী লীগের ভেতরের খবর আদতে কি? এই খবরটা কোত্থেকে আসলো কিংবা কিভাবে ফাঁস হলো? আওয়ামী লীগের টেলিগ্রাম গ্রুপগুলো থেকে কি এগুলো ফাঁস হলো, নাকি এগুলো ফাঁস হওয়া কিংবা এই পুলিশের রেড অ্যালার্টের পেছনে মূল দায়ী আওয়ামী লীগের পক্ষে যারা অনলাইনে নানা ধরনের মানে প্রোপাগান্ডা করেন, এক ধরনের প্রোপাগান্ডা লীগ তৈরি হয়েছে, সেই প্রোপাগান্ডা লীগ নানা ধরনের কথা বলে পুলিশের মধ্যে একটা ভীতির অবস্থা তৈরি করেছে, সেরকম পরিবেশই কি ঘটতে চলেছে কিংবা সেরকম পরিস্থিতি কি ঘটেছে? একটু আলোচনা করে বোঝার চেষ্টা করব হঠাৎ করে পুলিশের এই রেড অ্যালার্টের পেছনের কারণটা কি, উৎসটা কি। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম হঠাৎ করে পুলিশের রেড অ্যালার্ট জারির কারণ কি? বিভিন্ন গণমাধ্যম বিভিন্ন রকমের শিরোনাম করেছে। গণমাধ্যমের শিরোনামগুলোও ইন্টারেস্টিং। একটি গণমাধ্যম বলছে, আপনারা দেখে নিতে পারেন, হঠাৎ সর্বোচ্চ সতর্কতা জারি পুলিশের, চলবে বিশেষ অভিযান ও তল্লাশি। আরেকটি গণমাধ্যম বলছে, আওয়ামী লীগের হামলার আশঙ্কা, 11 দিন সারা দেশে বিশেষ সতর্কতা জারি। আরেকটি গণমাধ্যম বলছে, দেশে নৈরাজ্যের আশঙ্কা করছে এসবি, সব জেলায় সতর্কবার্তা। অর্থাৎ গত রাত থেকেই এই খবরগুলো রীতিমতো ভাইরাল হয়েছে এবং আশ্চর্যজনক হলেও মানে অবাক হয়ে আওয়ামী লীগের পক্ষে যারা ফেসবুকে নানা রকমের কাণ্ড কারখানা করেন, নানা রকমের লেখালেখি করেন, তাদের লেখালেখিগুলো চোখের সামনে আসছিল। তারা যেটা বলার চেষ্টা করছিলেন সেটা হচ্ছে যে আওয়ামী লীগের এই বিরুদ্ধে এই পুলিশের যে রেড অ্যালার্ট, মূলত এই রেড অ্যালার্ট আওয়ামী লীগের বিরুদ্ধে, কারণ পুলিশের সংখ্যা আগামী 8 আগস্ট পর্যন্ত awami league বিভিন্নভাবে একত্রিত হয়ে এক জায়গায় হয়ে কিংবা বিচ্ছিন্নভাবে সারা দেশে নানা রকমের অরাজক পরিস্থিতি তৈরি করতে পারে, বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন স্থাপনায় তারা হামলা করতে পারে, এরকম আশঙ্কা পুলিশের। কিন্তু আশঙ্কাটা কোত্থেকে আসলো? আওয়ামী লীগের লোকজন কি লেখালেখি করছে? আওয়ামী লীগের লোকজন লেখালেখি করছে যে আওয়ামী লীগের পক্ষে প্রতিনিয়ত নেত্রী আগামীকালকে আসছেন, নেত্রী মার্চেই ফিরছেন, নেত্রী ডিসেম্বরেই ফিরছেন, নেত্রী আগস্টের 5 তারিখের মধ্যেই ফিরবেন, 5 তারিখের মধ্যেই একটা বড় কিছু হবে, 8 তারিখের মধ্যে একটা উল্টাপাল্টা কিছু হবে, ইউনূস সরকার পড়ে যাবে, ইউনূস সরকারের পতন নিশ্চিত, নেত্রীকে ফিরিয়ে ফিরিয়ে আনছে ভারত, এরকম এমন এহেন কোনো মানে প্রোপাগান্ডা নেই যে যা প্রতিনিয়ত তারা অনলাইনে, সামাজিক যোগাযোগ মাধ্যমে, ইউটিউবে, ফেসবুকে করছে না, এরকম কন্টেন্ট বানাচ্ছে না, এমন কোনো দিন নেই। প্রতিনিয়ত করা হচ্ছে এবং সেই কাজগুলো করা হচ্ছে বিদেশে থেকে। বিদেশে থেকে এক শ্রেণীর প্রোপাগান্ডা লীগের জন্ম হয়েছে। এই প্রোপাগান্ডা লীগ যে কাজটা করছে সেটা হচ্ছে যে আওয়ামী লীগের সাধারণ মানুষের ইমোশন নিয়ে খেলছে। আওয়ামী লীগের সাধারণ মানুষ যখন ইউটিউবে থাম্বনেলে দেখছে নেত্রী ফিরছেন, তখন হুমড়ে খেয়ে পড়ছে, নেত্রী ফিরছেন, হায় হায়, ওরে বাবা নেত্রী ফিরছে, তাহলে খবরটা কি একটু দেখি। ভেতরে ঢুকে দেখছে পুরোটাই প্রোপাগান্ডা। থাম্বনেলে লেখা হচ্ছে মার্চেই ফিরছেন নেত্রী, থাম্বনেলে লেখা হচ্ছে 5 আগস্টের মধ্যেই ইউনূস সরকারের পতন হয়ে যাবে। এরকম থাম্বনেল তৈরি করে চটকদার কন্টেন্ট যখন তৈরি করা হচ্ছে, তখন আওয়ামী লীগের সাধারণ মানুষ যারা আওয়ামী লীগকে সমর্থন করে কিংবা আওয়ামী লীগের সাধারণ কর্মী যারা এই অরাজক পরিস্থিতির সঙ্গে কোনোভাবে জড়িত ছিলেন না গত 10-15 বছর, যারা নানাভাবে লাঞ্ছিত হয়েছে, নিজেরাই নিজেদের দলের কাছে শোষিত হয়েছে, এক ধরনের নিজেরাই বিরোধী দল হিসেবে থাকতে বাধ্য হয়েছে হাইব্রিড নেতাদের কারণে, তারা একটু বেশি অতি উৎসাহী হয়ে এই কন্টেন্টগুলো দেখছে এবং গত 10-11 মাস থেকে তারা দেখে আসছিল এই কন্টেন্টগুলো। আপনি যদি এই কন্টেন্টগুলোতে যান তাহলে দেখবেন যে ভিউয়ের অভাব নেই, প্রচুর ভিউ, এবং কমেন্টে সাধারণ জনগণ আবেগী আওয়ামী লীগাররা কমেন্টে সেই কথাগুলোকে বিশ্বাস করে জয় বাংলা, ইনশাল্লাহ নেত্রী ফিরবে, নেত্রী আসবেই, এই ব্যাপারগুলো তাল মেলাচ্ছে। তাল মেলাতে মেলাতে অবশেষে 11 মাস পরে এসে তারা বুঝেছে যে এই প্রোপাগান্ডা লীগ যারা বিদেশে থেকে এই কাজগুলো করছে, যারা আগাম কিছু কথা বলছে, বিশেষ করে সর্বশেষ যেটা হয়েছে একেবারে খোলামেলা বলি, যেটা হয়েছে সেটা হচ্ছে যে এই প্রোপাগান্ডা লীগের কেউ কেউ এরকম আতঙ্ক তৈরি করেছে, আতঙ্ক ছড়িয়েছে যে আগামী 5 আগস্ট এবং কিংবা 8 আগস্টের মধ্যে বড় কিছু ঘটতে চলেছে। অর্থাৎ শেখ হাসিনা ইউনূস সরকার পড়ে যাবে, ইউনূস সরকারের পতন হবে, শেখ হাসিনা দেশে ফিরবেন, দেশে ফিরে রাষ্ট্র ক্ষমতা দখল করবেন। আওয়ামী লীগের কর্মীরা আপনারা একত্রিত হন, আপনারা রেডি থাকুন, যে কোনো সময় ডাক আসবে। এই যে এই ধরনের কথাবার্তা বলে আওয়ামী লীগের সাধারণ মানুষকে উস্কে দেয়া এবং সরকারের পুলিশ বাহিনী, নিরাপত্তা বাহিনীকে এক ধরনের বাজে বার্তা দিয়েছে তারা। এবং নিরাপত্তা বাহিনী মনে করেছে যে কিছু একটা ঘটতেও পারে। নিরাপত্তা বাহিনীর কাজই তো আগাম সতর্কতা অবলম্বন করা। তো আগাম সতর্কতা অবলম্বন করতে গিয়ে এই সব প্রোপাগান্ডা লীগের খপ্পরে পড়ে যেটা নিরাপত্তা বাহিনী করবে সেটা হচ্ছে সারা দেশে এই যে অভিযান শুরু হয়েছে একেবারে ঢালাওভাবে আওয়ামী লীগের নেতাকর্মীরা যে যারা একটু শান্তিতে বসবাস করছিল তাদের উপরে দুর্যোগ নেমে আসবে, তাদের ধর পাকড়, যারা মামলায় ছিল না তাদেরকে যে কোনোভাবে মামলায় অন্তর্ভুক্ত করা, কিংবা যারা মামলায় ছিল কিন্তু যে কোনোভাবে একটু ম্যানেজ করে চলছিল, অধিকাংশই মিথ্যা মামলায় জড়িত, তাদেরকে গ্রেপ্তার করা, যে যেখানে পেরেছে যারা লুকিয়ে আছে তাদেরকে ধরা, আইনের আওতায় নিয়ে আসা, এই কাজগুলো পুলিশ করবে। যে আতঙ্কটা প্রোপাগান্ডা লীগ অনলাইনে, ইউটিউবে, ফেসবুকে ছড়িয়েছে দেশের বাইরে থেকে, সেই পাল্টা আতঙ্কটা এবার পুলিশ তৈরি করবে দেশে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে। তাতে ক্ষতিটা কার হলো? ক্ষতিটা তো আওয়ামী লীগের সাধারণ নেতাকর্মীদের হলো। এই যে এই ধরনের গুজব ছড়িয়ে 5 তারিখের মধ্যে ভয়াবহ কিছু হবে, 8 তারিখের মধ্যে সরকার পড়ে যাবে, সরকারের পতন হবে, এক বছর পূর্তির আগেই ইউনূস সরকারের পতন হবেই, শেখ হাসিনা ফিরে ক্ষমতা দখল করবেন, ক্ষমতায় প্রধানমন্ত্রী হিসেবেই ফিরে আসবেন, এই কথাগুলো বলে বলে পুলিশকে এক ধরনের আসলে পাজেল করে দেয়া হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এগুলো শুনতে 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 তারাও অধৈর্য হয়ে পড়েছে। অধৈর্য হয়ে পড়ে তারাও অ্যাকশানে নামার ঘোষণা করেছে। এই কারণেই রেড অ্যালার্টটা জারি করা হয়েছে। এই রেড অ্যালার্টে বিদেশি থাকা ওই কুতুবরা যারা ভিউয়ের জন্য শুধুমাত্র এই প্রোপাগান্ডা চটকদার থাম্বনেল করে প্রোপাগান্ডা ছড়ানোর চেষ্টা করেছে গত 11 মাসে, কাজের কাজ কিছু করেনি, গঠনমূলক সমালোচনা করেনি, আওয়ামী লীগেরও যে ভুল থাকতে পারে সেই ভুলগুলো ধরিয়ে দেওয়ার চেষ্টা করেনি, একচ্ছত্রভাবে একচেটিয়া একপাক্ষিক কথা বলে গেছে, তারা আওয়ামী লীগের এই দেশে থাকা সাধারণ নেতাকর্মীদের চরম বিপদের মুখে ফেলে দিল। এই কথাগুলো কিন্তু আমার নয়, এই কথাগুলোই আওয়ামী লীগের যারা অ্যাক্টিভিস্ট ফেসবুকে যাদের চোখে পড়ে তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্নভাবে লেখালেখি করছেন এবং অনেক অনেক এই ইউটিউবারের ছবি দিয়েও তারা গালাগালি শুরু করেছেন যে তুই আমাদের বিপদে ফেললি, আমরা শান্তিতে ছিলাম, তুই আমাদের বিপদে ফেললি, কিংবা তোরা আমাদের বিপদে ফেললি। এই কর্মকাণ্ড আমার মনে হয় যে প্রোপাগান্ডার রাজনীতি আমার মনে হয় বন্ধ করা উচিত, বন্ধ হওয়া উচিত, সেটা যে দলই করুক। আমরা গত বছর জুলাই আগস্টের সময় থেকে আজকে পর্যন্ত এই এক বছর ব্যাপী দুই পক্ষেরই এহেন কোনো প্রোপাগান্ডা নেই যে প্রোপাগান্ডা আমরা দেখিনি। দুই পক্ষই সমান তালে ফেসবুকে বাজে ভাষা ব্যবহার করেছে, বাজে শব্দ ব্যবহার করেছে, বাজে ইঙ্গিত বহন করেছে, থ্রেট দেয়া, হুমকি দেয়া, শাসানো, প্রতিশোধ নেয়া, পেলে পাইলেই তোরে দেখে নেব, এই ধরনের ল্যাঙ্গুয়েজ প্রতিনিয়ত চর্চা হচ্ছে। যে ল্যাঙ্গুয়েজটা বলা হচ্ছে যে গত 11 মাসে হিংসার বীজটা বপন করা হয়েছে বাংলাদেশের সুকৌশলে। এখানে শুধুমাত্র হিংসা চর্চা ছাড়া আর কিছুই হচ্ছে না। এক পক্ষকে দায়ী করে লাভ নেই। যেমন আওয়ামী লীগের কিছু উচ্ছৃঙ্খল মানুষগুলো করছে, তেমনি বৈষম্য বিরোধী আন্দোলনের লেবাসধারী কিছু উচ্ছৃঙ্খল মানুষ যারা এখন চাঁদাবাজির সঙ্গে জড়িত হয়ে গেছে, তারাও এই কাজগুলো করছে। এনসিপি থেকে প্রতিনিয়ত হুমকি ধামকি, শাসানো, কবর দেয়া, মাটির সঙ্গে মিশে ফেলানো, এই কাজগুলো কিন্তু হচ্ছে। এই কাজগুলো যতদিন না এই দেশে থামবে ততদিন পর্যন্ত দেশে শান্তি আসার কোনো সম্ভাবনা নেই। মূল আলোচনার এন্ডিংয়ে একটা কথাই বলা, সেটা হচ্ছে যে যারা মানে প্রোপাগান্ডা করছে, আমার মনে হয় যে তাদের দোষের চাইতে আমরা যারা প্রোপাগান্ডা গিলছি, একেবারে গোগ্রাসে প্রোপাগান্ডা গিলছি, ভালো মন্দ বিচার না করে গিলছি, আমরা যারা সমালোচনা সহ্য করতে পারি না, যারা গঠনমূলক সমালোচনা করে তাদেরকে শত্রু ভাবি, তার দোষটা আমার মনে হয় তাদেরই বেশি। সুতরাং প্রোপাগান্ডা আপনি শোনা বাদ দিলে প্রোপাগান্ডা করাও বাদ দেবে ওরা। দর্শক, এই ব্যাপারে আপনার মূল্যবান মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।